সরকারের দায়িত্ব কি? কেউ যদি শাসন ক্ষমতা পায় তার দায়িত্ব কি হবে? দুনিয়ার নজরে কিছু দায়িত্ব তার কাঁধে অর্পিত হবে, প্রতিটা দেশের কিছু চাহিদা আছে, কিছু মূলনীতি আছে, এর আলোকে যিনি শাসন ক্ষমতায় যাবেন তার উপর কিছু দায়িত্ব আসবেই। কিন্তু ওরকম দেশীয় বিভিন্ন পরিবর্তনশীল দায়িত্বের কথা না। কোরআন মাজিদ চারটা এমন দায়িত্বের কথা বলেছে সর্বযুগের সকল সরকারের কাঁধে, যদি তারা নিজেদেরকে মুসলমানের সরকার বলে থাকে, মুসলমানের অভিভাবক বলে থাকে, কোরআনে তাদেরকে চারটা দায়িত্ব বিশেষভাবে দিয়ে দেওয়া হয়েছে, যেটা ফরজ হিসাবে তাদেরকে পালন করতে হবেই হবে। কাছ থেকে নিষেধ করা, দাওয়াত ভিন্ন জিনিস, আর সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করা ভিন্ন জিনিস, দুটো স্বতন্ত্র দায়িত্ব। দাওয়াত উম্মতের উপর ফরজ দায়িত্ব, ফরজে কিফায়া দায়িত্ব। কিছু লোককে অন্তত দাওয়াতের জিম্মাদারি আঞ্জাম দিতে হবে, না হলে গোটা উম্মত এই পাপে পাপী হবে। একইভাবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজ থেকে নিষেধ, এটাও স্বতন্ত্র ফরজ দায়িত্ব। কেউই যদি আঞ্জাম না দেয় গোটা উম্মত পাপী হবে। আর শ্রেষ্ঠ যদি হতে চায়, শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ যে এই জাতিকে নির্ধারণ করেছেন, এর চার কারণের দুটো কারণ কিন্তু এটাই, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজ থেকে নিষেধ করো। সৎ কাজের আদেশ কোনটাকে বলে আর অসৎ কাজ থেকে নিষেধ কোনটাকে বলে, এটা বোঝার আগে এই দায়িত্বটা কাকে দেওয়া হয়েছে, কোন কোন ক্ষেত্রে, এর দু একটা উদাহরণ সামনে রাখলেই বাকিটা বোঝা সহজ হবে ইনশাআল্লাহ। যেমন আল্লাহ কোরআনে বলেন সরকারের দায়িত্ব কি? কেউ যদি শাসন ক্ষমতা পায় তার দায়িত্ব কি হবে? দুনিয়ার নজরে কিছু দায়িত্ব তার কাঁধে অর্পিত হবে, প্রতিটা দেশের কিছু চাহিদা আছে, কিছু মূলনীতি আছে, এর আলোকে যিনি শাসন ক্ষমতায় যাবেন তার উপর কিছু দায়িত্ব আসবেই। কিন্তু ওরকম দেশীয় বিভিন্ন পরিবর্তনশীল দায়িত্বের কথা না। কোরআন মাজিদ চারটা এমন দায়িত্বের কথা বলেছে সর্বযুগের সকল সরকারের কাঁধে, যদি তারা নিজেদেরকে মুসলমানের সরকার বলে থাকে, মুসলমানের অভিভাবক বলে থাকে, কোরআনে তাদেরকে চারটা দায়িত্ব বিশেষভাবে দিয়ে দেওয়া হয়েছে, যেটা ফরজ হিসাবে তাদেরকে পালন করতে হবেই হবে। কোন চার কাজ? আল্লাহ বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমার বান্দাদেরকে যদি পৃথিবীতে শাসন ক্ষমতা দেই, এক নম্বর কাজই হলো আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করে। এক নম্বর কাজ সরকারের, রাস্তা বানানো এক নম্বর কাজ না, ব্রিজ বানানো এক নম্বর কাজ না, বিদেশের সাথে সম্পর্ক ঠিক করা, ইন্ডিয়া এবং আমেরিকাকে মেনটেন করে চলে, এগুলো এক নম্বর কাজ না। এক নম্বর কাজই আল্লাহ বলে দিচ্ছেন আকামুস সালাহ, পাওয়ারকে কাজে লাগিয়ে মানুষকে নামাজি বানানো। নিজে তো নামাজ পড়বে, এটা আলোচনার বিষয় না, নিজে নামাজ তো পড়বেই, যার নামাজ নেই তার কিছুই নাই, যার নামাজ আছে তার বাকিগুলো থাকতে পারে একটা সম্ভাবনা আছে, কিন্তু নামাজ যদি না থাকে আর কিছুই নাই। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আন তিনি তার রাষ্ট্রের প্রতিটা প্রদেশের গভর্নর যারা, ওই সময় প্রদেশ সামলাতে গভর্নররা, এখন যেমন ধরেন ইন্ডিয়াতে মুখ্যমন্ত্রীদের যে টাইপের একটা মর্যাদা, ওই সময় গভর্নরদের ধরেন এর চাইতে আরো বড় মর্যাদা। তিনি প্রতিটা গভর্নরের কাছে এই মর্মে চিঠি লিখে পাঠালেন, শোনো, কাতাবা উমর ইলা উম্মালিহি ইন্না আহাম্মা উমুরিকুম ইনদি আস-সালাহ মান হাফিযাহা ওয়া হাফাযা আলাইহা হাফিযা দীনাহু ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহা আদিয়াউ। তোমাদের যত দায়িত্ব আছে, যত ডিউটি আছে, এর মধ্যে আমি ওমরের কাছে সর্বপ্রধান সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্বের নাম নামাজ। যে নামাজকে হেফাজত করবে এবং এর ব্যাপারে যত্নবান থাকবে, সে বাকি দিনকেও হেফাজত করবে, আর যে নামাজকে বরবাদ করবে সে বাকিগুলোকে আরো বেশি বরবাদ করবে। এজন্য সবচাইতে বড় চোর হাদিসে বলা হয়েছে কাকে? যে মাহফিলে আইফোন চুরি করে তাকে না, বরঞ্চ যে নামাজে চুরি করে। কেন? আল্লাহর সঙ্গেই যে সৎ না, সে বান্দার সঙ্গে সৎ হবে আপনি আশা করেন কিভাবে? যে আল্লাহরই ফাঁকি দিতে চায়, ও অন্যদেরকে ফাঁকি দেবে না, এটা মাথায় আসে কিভাবে? যতই পুলিশ বাড়ান, যতই বিচার বিভাগকে ঢেলে সাজান, মানুষের দিলে যদি আল্লাহর ভয় ঢুকাতে না পারেন, ওই দেশকে কিছুতেই শান্তির দেশে পরিণত করা সম্ভবই না। কেয়ামতের একটা আলামত হলো পুলিশ বেড়ে যাবে। আল্লাহ রসুল বলেছেন তাকসুরু শুরতা, পুলিশ বেড়ে যাবে, কেয়ামতের আলামত। আচ্ছা, কেন পুলিশ বাড়া কেয়ামতের আলামত কেন? যারা পুলিশে চাকরি করে এরা তো শুনলেও কেঁপে উঠবে, হুজুর কি বললেন এটা, আমরাই কেয়ামতের আলামত। হ্যাঁ, পুলিশ বাড়া কেয়ামতের আলামত হবে এই কারণে, পুলিশ কখন বাড়ানো লাগে? দেশের সবাই জামানার হাসান বসরি হয়ে গেলে, তাই না? সবাই ভালো মানুষ, একজনেরও কোনো পাপ নাই, কোনো অপরাধ নাই, পুরো দেশে সবাই আলিফের মতো সোজা, তখন তো পুলিশ বাড়ানো লাগে নাকি? নাকি উল্টা? যদি দেশের মধ্যে অন্যায়কারী বেড়ে যায়, পাপিষ্ঠ বেড়ে যায়, অপরাধী বেড়ে যায়, পুলিশও বাড়াতে হয়, স্বাভাবিক ব্যাপার। দেখা যায় এখনো যারা আছে বাংলাদেশে কিন্তু পুলিশ কম আছে, যত প্রয়োজন এর চাইতে কম আছে। বেচারাদের এত পেরেশানি থাকে, ঈদের দিন পর্যন্ত অনেক সময় দৌড়ের উপর থাকা লাগে, কিসের শীত, কিসের বৃষ্টি, কিসের গরম, কিসের ঠান্ডা। তো দেখা যায় অপরাধী বেড়ে যাওয়া এটা মূলত হলো কেয়ামতের আলামত। কারণ কেয়ামত যত ঘনিয়ে আসবে দুনিয়াতে বিশৃঙ্খলা বাড়বে আর বাড়বে, প্রতিটা ক্ষেত্রে সমাজ শুধু উল্টে যাবে, এমন উল্টা উল্টাবে। নবী বলেন আনতালিদাল আমাতু রাব্বাতাহা, এর একটা ব্যাখ্যা হলো মানুষ নিজের মায়ের সঙ্গে দাসী বাদীর মতো আচরণ করবে, যেই মা সবচাইতে মর্যাদায় থাকার কথা ওই মায়ের সাথে দাসীবাদীর মতো আচরণ করবে, এরই একটা আলামত। ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সাআ। নবী বলেন যখন দেখব অযোগ্যদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হয়েছে, অযোগ্যদের হাতে, এখন যোগ্যকে আর অযোগ্যকে এটা আবার ঠিক করবে কে? এই মানদণ্ড ঠিক না হলে ঝামেলা আছে। কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা নৈতিক, কোনটা অনৈতিক, কে যোগ্য কে অযোগ্য, মানে এটা আপনি নির্ধারণ করবেন কি দিয়ে? ওই বাংলায় বলে না, এক এলাকার বলি আর এক এলাকার গালি।
যেমন আপনাদের এলাকায় আমি জানি না, তবে আমি ধারণা করি কেউ যদি মায়ের সাথে তুই তোকারি করে সবাই এটাকে গালি হিসাবেই দেখবে, খারাপ হিসাবেই দেখবে। কিন্তু আমাদের এক ক্লাসমেট ছিল, বাড়ি কুড়িগ্রাম, কুড়িগ্রামেরও একটু গ্রাম সাইডে, দেখা যেত মায়ের সাথে ওই ফোনেও যখন কথা বলতো তুই তুই ছাড়া কোনো শব্দ নেই, তুমি আপনি জীবনেও না, একদম ডাইরেক্ট তুই, মা তুই কেমন আছো ইত্যাদি শব্দ। তো এখন প্রথমে শুনলে আমাদের কেমন লাগতো, মায়ের এভাবে কথা বলে মনে হচ্ছে বেয়াদবি করছে। পরে বুঝলাম না, আমাদের আপনিতেও হয়তো অত মহব্বত নাই, তার তুমি তুইর মধ্যে যে মহব্বত আছে। ওই এলাকার চলন এটা। তো এখন এলাকা ভেদে তো ভিন্ন হয়। অনেকে জিজ্ঞাসা করে আল্লাহকে কি বলে দোয়া করব, আপনি বলে দোয়া করব না তুমি বলে দোয়া করব? বিষয়টা আসলে আপেক্ষিক, এটা ফতোয়া দিয়ে চাপায়া দেওয়ার জিনিস না। সবাই আপনি বলতে হবে বা সবাই তুমি বলতে হবে। কারো তুমির মধ্যে এত মহব্বত থাকে, অনেকের আপনির মধ্যেও যে মহব্বত নাই। আমাদের সিলেটে গেলে দেখবেন সিলেটে ছোটরাও বড়দেরকে তুমি করে সম্বোধন করে, আপনজনদেরকে, পরদের না করলে আপনজনদেরকে তুমি বলে সম্বোধন করে। এ কারণে না যে ছেলেটা বেয়াদব, বাপ মা আদব শেখায় নাই, বরং তাদের সিস্টেমে এটা। রোহিঙ্গা, রোহিঙ্গারা দেখবেন স্বামীরে বা বাপ মারে তারা কিভাবে বলে, যদি বড় কেউ হয় তাকে সম্বোধন করে তাহলে চন্দ্রবিন্দু লাগিয়ে বলে তুই, নাকে গুন্নার সাথে তুই। আর যদি ছোট কেউ হয় তাহলে তুই। মানে এখন উচ্চারণ শুনলে বুঝবে এটাকে নাক দিয়ে বের হলো না মুখ দিয়ে। যদি নাক দিয়ে বের হয় তাহলে সম্মানের, আর যদি মুখ দিয়ে বের হয় চন্দ্রবিন্দু ছাড়া, গুন্না ছাড়া, তাহলে বুঝবে যে না, এটা হলো এমনি ছোট কাউকে বোঝাচ্ছে। তাহলে আসলে ভালো কোনটা, মন্দ কোনটা, নৈতিক কোনটা, অনৈতিক কোনটা, যোগ্যকে অযোগ্যকে আপনি বুঝবেন কি দিয়ে? এগুলো ঝামেলা হওয়ার কারণে আজকের যুগে অনেক নীতিও গেছে উল্টে। যেমন ধরেন একটা উদাহরণ দেই, এটা কাউকে হেয় করার জন্য না বা কাউরে পাম দেওয়ার জন্য না। আপনাদের মনে থাকার কথা, ফ্রান্সের প্রেসিডেন্ট এসেছিল বাংলাদেশে গত কয়েক বছর আগের কথা। কি নাম? ইমানুয়েল ম্যাক্রো, বা ফি রিওয়ায়াতিন উখরা ইমানুয়েল মাখো। মানে পত্রিকায় কেউ কেউ ম্যাক্রো লেখে, কেউ কেউ মাখো লেখে, এখন উচ্চারণ যেটাই হোক। যখন এসেছিল কয়েকদিন থাকলো দেশে, যাওয়ার আগ দিয়ে আপনাদের মনে থাকার কথা, আমাদের সাবেক নেত্রী তাকে সবার সামনে একটা ফ্লাইং কিস দিয়ে গিয়েছিল, মনে নাই? ফ্লাইং কিস মুরব্বীরা না বললেও জোয়ানরা তো বুঝতে পারছেন ফ্লাইং কিস কারে বলে, একটা দিয়ে গিয়েছিল কিনা। এবং এটা এখনো পর্যন্ত সার্চ করলে পর্যাপ্ত পরিমাণ ভিডিও পাওয়া যাবে কিনা। আচ্ছা, এই যে দিয়ে গেল, বাংলাদেশের বিবেচনায় দেখলে এটা কি আসলে একটা ইভটিজিং হয় নাই? যেন তো ইভটিজিং না, এটা চরম নিকৃষ্ট মাত্রা ইভটিজিং। আরে তোমার চাইতে তোমার মায়ের বয়সী না হলে অন্তত খালার বয়সী তো অবশ্যই, অন্তত তোমার বড় বোনের বয়সী তো অবশ্যই, এটা তো অস্বীকার করা যাবে না। তাকে এভাবে দিনে দুপুরে এত ক্যামেরার সামনে, এত হাজার হাজার মানুষের সামনে এটা দিলে তার আর থাকে কি, মান ইজ্জত কিছু থাকে? এখন তো কচু গাছের লগে দড়ি দেওয়া লাগবে, এরকম একটা অবস্থা। কিন্তু দেখা যাচ্ছে না তার দেশে এটা আবার স্বাভাবিক ব্যাপার, সেখানে ফ্লাইং কেন, ডাইরেক্টটা দিলেও সমস্যা নেই।
ফ্লাইং দেওয়া লাগবে না, ডাইরেক্টও যদি দেয়, একজন এক ছেলে এক মেয়ে দেখা হলো অনেকদিন পর সাক্ষাৎ, তাহলে বাংলাদেশে যেমন ওই পুরুষ পুরুষের সাথে দেখা হলে সালাম দেয়, কথা বলে, সালাম কালামের মধ্যে সীমাবদ্ধ থাকে, সর্বোচ্চ মুসাফা মুআনাকা করে। ওইখানে নারী পুরুষও যদি হাত করে, একজন আরেকজনকে আলিঙ্গন করে, বুকে জড়ায় নেয়, আবার একটু হালকা পাতলা ফ্লাইং না, ডাইরেক্টটাই দেয়, এতে কোনো সমস্যার কিছু নাই। এটা তাদের দেশে নৈতিক, তাদের দেশে কোনো অনৈতিক না এবং কোনো এটা দোষের বিষয় না, কিন্তু তাদের কাছে নৈতিক। কিন্তু বাংলাদেশে এমনকি ইসলাম নেই, দেশে অন্য ধর্মের লোকদেরও জিজ্ঞাসা করেন যে কাজটাকে নৈতিক ছিল না অনৈতিক ছিল, বলবে অনৈতিক। তার মানে কি বুঝলেন? যে নৈতিকতা এবং অনৈতিকতার মানদণ্ডে ভিন্নতা আছে। এই এলাকায় একটা নৈতিক, আর এক এলাকায় সেটা অনৈতিকও হতে পারে। এজন্য মানদণ্ড কেউ যদি ইসলামকে না বানায়, মূল্যবোধের ক্ষেত্রে কেউ যদি ইসলামকে মাপকাঠি না বানায়, সে কোশ্চেন কালেও পরিপূর্ণ মুসলিম হওয়া সম্ভবই না। বাংলাদেশে বিগত দিনে অনেকগুলো বইয়ের নাম পরিবর্তন হয়েছে। আপনারা যখন ছোটবেলায় পড়ালেখা করেছেন বা আমরাও দেখেছি, নাম ছিল ইসলাম শিক্ষা, একটা বইয়ের নাম ছিল না। আমি স্কুলে পড়ি নাই, স্কুলের বারান্দায় আমি কোনোদিন পা দেই নাই, তবে বই দেখেছি, নাম ছিল ইসলাম শিক্ষা বই। কিন্তু বিগত দিনে বইয়ের নাম দেওয়া হয়েছে ইসলাম ও নৈতিক শিক্ষা। বলবেন হুজুর কি সমস্যা হয়েছে, একটু নামটা লম্বা করেছে। নাম এমনি এমনি লম্বা করে না, নামের ক্ষেত্রে যত ছোট রাখা যায় এটা স্মার্ট। নাম লম্বা করার মধ্যে একটা বার্তা থাকে। এক বইয়ের নাম পাল্টায় নেই, কয়েকটার পাল্টিয়েছে। ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। আপনি বলতে পারেন হুজুর এতে কি সমস্যা? কিন্তু একটা ব্যাকরণিক সমস্যা আছে। সেটা কি? আমি একটা উদাহরণ দিলে যারা জীবনে পড়ালেখা করেন না এরাও বুঝবেন ইনশাআল্লাহ। আমি দুইটা বাক্য বলি আপনাকে। একটা বাক্য হলো, ধরেন আমি বললাম আমার ভাই রাশেদ এসেছে। এই বাক্যটা বললাম, আমার ভাই রাশেদ এসেছে। কি বুঝলেন? আসলে কয়জন লোক আসছে? একজনই। সে কে? সে রাশেদ। রাশেদটা কে? আমার ভাই। আমার ভাই যে রাশেদও সে। লোক কিন্তু দুইজন না, লোক কয়জন? কিন্তু আমি যদি বলি আমার ভাই এবং অথবা আমার ভাই ও রাশেদ এসেছে, কি বোঝা গেল আসলে কয়জন আসছে? দুইজন। আমার ভাইকে আলাদা, আমি তার নামটা বলি নাই। আর রাশেদকে এইটাও আমি এখানে বলি নাই, হতে পারে আমার আপনজন, হতে পারে অচেনা কেউ। কিন্তু এই ও শব্দ এবং শব্দ আরবিতে বলে আল আতফু ইয়াক্তাযি তাগায়ুর। যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, আরবি উসুলুল ফিকহের মূলনীতি এটা, ব্যাকরণের ক্ষেত্রেও মূলনীতি এটা। যদি মাঝখানে এবং আসে, ও আসে, তাহলে বোঝা যায় আগেরটা আলাদা পরেরটা আলাদা। হ্যাঁ, দুটোর মধ্যে কোনো দূরবর্তী সম্পর্ক থাকলে থাকতে পারে, তো বাহ্যিকভাবে দুইটা এক জিনিস না, দুইটা ভিন্ন জিনিস। তাহলে যখন বললাম ইসলাম ও নৈতিক শিক্ষা, কি বোঝা গেল? ইসলাম আলাদা, নৈতিকতা আলাদা।
বোঝা গিয়েছে কিনা বলেন? না হলে ও মানে কি, যদি ইসলামের মধ্যেই নৈতিকতা শিক্ষা থাকে আলাদা করে এটা কেন হাইলাইট করতে হবে? না হলে অন্যগুলো আনুক, ইসলাম ও শান্তি শিক্ষা, ইসলাম ও মুক্তি শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষা। বলবে হুজুর এগুলো বলা লাগে না, শান্তি, মুক্তি, ইনসাফ, কল্যাণ সব আছে। তো সব যদি থাকে নৈতিকতা নাই? নৈতিকতা যদি থাকে আলাদা করে মেনশন করা লাগবে কেন? তো সবগুলো বইয়ের মধ্যে তার মানে তার মানে সেকুলার চেতনা এখানেও ঢুকেছে। ধর্মকে সাইডে রাখো, নৈতিকতাকে সাইডে রাখো। আচ্ছা রাখলো, কেউ বলতে পারে হুজুর এমন তো হতে পারে একজন লোক ইসলাম বুঝেছে কিন্তু নৈতিকতা বুঝে নাই। আমি বলবো আসলে আপনার মাথার তারই ঠিক নাই, কারণ আপনি যাকে বলছেন যে ইসলাম বুঝেছে, ইসলাম বুঝলো কিভাবে? ইসলাম যদি বোঝে নৈতিকতা অবশ্যই বুঝবে, আর যদি না বোঝে বলতে হবে ইসলামের বেশ ধারণ করেছে, ইসলাম বুঝতে সক্ষম হয় নাই। কারণ ইসলাম গেলে নৈতিকতা নিয়েই যাবে, ইসলাম মাইনাস হলে নৈতিকতাও মাইনাস হবে। এখন যদি আলাদা করি তাহলে প্রশ্নই আসবে নৈতিকতা তাহলে কোনটা, এর মানদণ্ড কি? আমেরিকা যা বলে সেটা নৈতিক, নাকি ইন্ডিয়া যা বলে সেটা নৈতিক? ইসরায়েল যা চলে সেটা নৈতিক, নাকি চায়না রাশিয়া যা চলে সেটা নৈতিক? এই দেশে অমুক দলের কাছে যা চলে সেটা নৈতিক, নাকি এই দলের কাছে যা চলে সেটা নৈতিক? নৈতিকতার মানদণ্ড কি হবে? মুসলমান তো বলবে নৈতিকতার মানদণ্ড আল্লাহর কালাম হবে, নবীজির সুন্নাহ হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাওহীদের কালেমা হবে। যেটাই আল্লাহ এবং তার রাসূলের মূলনীতিতে উত্তীর্ণ হবে নৈতিক হবে, যেটা উত্তীর্ণ হবে না অনৈতিক হবে।